মূসা বলল, হে আমাদের রব, তুমি ফেরাউন ও তার পরিষদবর্গকে পার্থিব জীবনে শোভা ও সম্পদ দান করেছ যা দিয়ে, হে আমাদের রব, ওরা মানুষকে তোমার পথ হতে বিভ্রান্ত করে। হে আমাদের রব, ওদের সম্পদ বিনষ্ট করো, ওদের হৃদয় মোহর করে দাও, ওরা তো মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত বিশ্বাস করবে না। তিনি বললেন, তোমাদের দুজনের প্রার্থনা গৃহীত হল, সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং তোমরা কখনো অজ্ঞদের পথ অনুসরণ করো না। আমি বনি ইসরাইলকে সমুদ্রে পার করালাম এবং ফেরাউন ও তার সৈন্যবাহিনী অবাধ্য ও দুশ্মনী বশত পশ্চাদ্ধাবন করল। পরিশেষে নিমজ্জমান হতে গিয়ে সে বলল, বিশ্বাস করলাম যে বনি ইসরাইলীরা যাতে বিশ্বাস করে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন ইতিপূর্বে তো অমান্য করেছ এবং তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। আজ আমি তোমার দেহ চরাভূমিতে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। মানুষের মধ্যে অনেকেই আমার নিদর্শন সম্বন্ধে অনবহিত। আমি বনি ইসরাইলকে উৎকৃষ্ট আবাসভূমিতে বসবাস করালাম এবং ওদের আমি উত্তম রিজিক দিলাম। পরে ওদের নিকট জ্ঞান এলে ওরা বিভেদ সৃষ্টি করল। ওরা যে বিষয়ে বিভেদ সৃষ্টি করেছিল তোমার প্রতিপালক শেষ বিচারের দিনে তা বিচার করবেন। সূরা ইউনুস আয়াত উননব্বই থেকে তিরানব্বই। একদিন জিবরাইল আলাইহিসসালাম ফেরাউনের দরবারে এসে জিজ্ঞাসা করলেন, যে গোলাম তার প্রভুর নিয়ামত ভোগ করে সমস্ত গোলামের উপর শ্রেষ্ঠত্ব লাভ করেছে, অবশেষে অবাধ্য হয়ে প্রভুত্বের দাবি করেছে, তার বিধান কি হতে পারে? ফেরাউন নিজ হাতে তখন লিখে দিল, তাকে সমুদ্র গর্ভে ডুবিয়ে দিতে হবে। ফেরাউন যখন সমুদ্রে হাবুডুবু খেয়ে ঈমান প্রকাশ করল, তখন জিবরাইল আলাইহিসসালাম তার সেই লেখা ফতোয়া দেখিয়ে বললেন, তোমার ফতোয়া অনুযায়ী আমল করা হয়েছে। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।